নমস্কার, ফুড এন্ড কুকের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
এখন আমি আর ভাই মিলে রথ সাজাবো। রথ সাজিয়ে রথকে মাসির বাড়ি পাঠিয়ে তারপর আমরা রথের মেলায় যাব। আর
সম্পূর্ণ পর্বটির সঙ্গে আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে।
পিসি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পিসির পাশে থাকবেন।
আস্তে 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 আস্তে, হ্যাঁ, কাগজগুলো এবার খোল, কাগজগুলো এবার রথগুলো, এবার রথটা সাজাবো। এ খোল আগে এই গাছটা গুলো। হ্যাঁ, আরে সরস্বতী ঠাকুরটা বেরোয় না,
ওরকম ভাবে বেরোয় না।
হেভি হেভি করে ভালো করে সাজাবি কিন্তু।
তা আমাদের রথ আমরা ভালো করে সাজাবো না?
এটা কোথায় রাখি এখানে?
যেমন এগুলো সব তুলে
এমন যারা এখন লাগাস না, ভালো করে আগে পরিষ্কার করে নি।
তুই পরিষ্কার কর, ততক্ষণ আমি খুলতে লাগি। এ ভাই,
অনেকদিন হয়ে গেছে তো, একদম ধুলো জমে গেছে।
লালটা আমরা লালটা এখানে লাল রং আছে, মানে এইখানে লালটা দিতে হবে, গোলাপিটা গোলাপি জায়গায়।
লালটা লালের জায়গায় লাগাবো আর এই গোলাপি হেভি করে সাজাবো।
ওয়াও, কত সুন্দর,
হ্যাঁ, এই লালটা লালের জায়গায় লাগাবি আর এই গোলাপিটা এই গোলাপির জায়গায় লাগাবি।
খুব সুন্দর হবে তাহলে বল। আজকে রথ মাসির বাড়ি যাবে, কি মজা, তাই না বল?
রথ যেমন দাঁড়িয়ে উঠে পরিষ্কার করতে হয়, এত বড় রথ যেমন দাঁড়িয়ে উঠে পরিষ্কার করতে হচ্ছে।
খুব সুন্দর চিকচিক হচ্ছে, তাই না বল? রথটা এখনো সেই নতুনের মতো। দেখতো আমি এইগুলো মুছতে হবে।
দাঁড়া,
এই দেখ, মিলিকেও ডেকেছি, তিনজনে মিলে ভালো করে সাজানো যাবে, তাই না বল?
দাঁড়া, মুছে নি তারপর সাজাবো।
আমি আয়, কাজে লাগে পড়ি, তুই ভালোভাবে মোছ।
একটা তালা লাগিয়েছি। না না, এগুলো আগে থেকে লাগানো থাকে জানিস না? বুঝলে, অনেকদিন রথ চালায় না, জানি ভুলে গেছে এগুলো লাগানো থাকে।
হ্যাঁ, মিলি তো রথও টানিনি। রথের মেলায় গেলে অনেক বড় বড় রথ দেখতে পাবো, আর লোহার চাকা, তাই না বল?
হ্যাঁ, কি বড় রথ,
ফুল দিয়ে সাজানো থাকে।
জানলাকে পুরো পিয়ালি এসে টানছে।
আর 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 সেই আর মন্দিরের ঘরের মতন পুরো রথটা। এই কোনাগুলো মুছতে ভুলে যাচ্ছিস তুই। কোনাগুলো হাত দিয়ে মোছ, হাত দিয়ে কোনাগুলো একটু মোছ।
আরে দাঁড়া, মুছবো তো, মুছবো।
মিলি বলতো জগন্নাথ আজকে কোথায় যাবে? আমি কি জানি, মাসির বাড়ি। আমি তো মাসি, তা আমার বাড়ি যাবে তো?
এই না না,
তাহলে কার বাড়ি যাবে? তোর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, মিলি ঠিক বলেছে।
আয়ুষের মাসি ঠিক বলেছে, ওই জন্য।
এই জগন্নাথ, এই দেখ তোর মাসি এসেছে। ও Jaggonath pravu, এই দেখো তোমার মাসি এসেছে তোমার গাড়ি সাজানোর জন্য। হ্যাঁ সেই রথ।
আমি এটা কাটতে গেছিলাম, ওইখানেও জগন্নাথ রথে করে এসেছিল মাসির বাড়ি।
সে তো জগন্নাথের রথ করেই তো আসবে।
তুই হাত দিস না।
কি গো,
থেকে 3 গুণ বড়,
তিন গুণ না, হাজার গুণ, আট গুণ, হাজার
8 গুণ, 1000 গুণ। মিলি ঠিক বলেছে, 1000 গুণ।
হাজার তো আধা
তাড়াতাড়ি লাগা, না শুকিয়ে যাবে।
এদিকে তো
না এইদিকে, এইদিকে না, শুধু এই দুটো।
এবারে তাড়াতাড়ি দে হাতে, তাড়াতাড়ি দে, শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
তো যাচ্ছে না,
ওইটা আমার হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
তারপরে আর করবি না?
করবো তো, তাহলে করবো।
তারপর তো আরেকটা করতে হবে।
তা লাগা, আরেকটা লাগে, আরেকটা কই গেল? আরেকটা। এবার রথটা মানে কাগজটা ভাঁজ করেনি। দা দেখি সব থেকে মাপের হয়েছে নাকি দেখি। দা আমি কাটছি তো, আমি কেটে আর কাট।
এই ভালো সর। ভাঙনা কই?
পিছন দিকে
পেয়ারা কাটছি,
আমার কাজ দিয়ে
তুই পারবি না, ঠাম্মার কাছে দাও।
তুই পারবি না, দিয়ে আমার কাজ দিয়ে।
কি শক্ত গো।
হ্যাঁ সে তো হবে।
তুমি চেষ্টা করেছো, ওটাই যথেষ্ট।
AYUsh,মুন মিলি সবাই মিলে রথে খুব ব্যস্ত, রথ টানবে, পুজো টুজো করবে। তা আমি ফলটা কেটে দিই। আমি তো এসে দেখলাম যে ওরা খুব ব্যস্ত, এই ফল টল নিয়ে রথ নিয়ে। তা বসে পড়েছি, কি করব, বাচ্চারা আনন্দ করছে, এটাই তো ভালো লাগে।
আমি ঠাকুরটা তুলে দেবো।
দেও।
কেন তুই শাঁখ বাজা।
বাবা ফল ছড়িয়ে জায়গা, হ্যাঁ ফল ছড়িয়ে জায়গা।
গেছে তো বের করে সব ছিঁড়ে যাবে কিন্তু, বের করে।
দাঁড়া আমি
দাঁড়া বাহ,
ওইটা নেই লালটা, এইটা তো এখানে রাখতে হবে না।
এই কালোটা।
না যাবে না। মনিকা দাও, মন দাও, বাজা শাঁখটা বাজা এক হাত দে।
আমাদের রথ যাচ্ছে মাসির বাড়ি, যাচ্ছে মাসির বাড়ি ওই দিকে।
হ্যাঁ, আমাদের রথ তো যাচ্ছে মাসির বাড়ি, তা আমি বুঝতে পারছি।
আরে একটা তাড়াতাড়ি। হ্যাঁ তো মিলি কেন ধরবে?
হ্যাঁ ধরবে তো, ধরুক, নিয়ে যাও।
রথটা এইদিকে নিয়ে আয়। হ্যাঁ তুই তুলবি তা তুই মাসি সব একটু একটু করে ভেঙে দিতে হয়।
খালা আমার আচ্ছা পরে না, এইগুলো সব তুই খাবি।
মুনের গানের ক্লাস আছে বলে মা বাবা মুনের মা ওরা তো সবাই চলে গেছে। এবার আয়ুষ, আমি আর আয়ুষের বাবা আমরা তিনজন যাচ্ছি, দুজন এপারে আর দুজন, একজন ক্যামেরার ওপারে আছে। আবার মেলায় গিয়ে দেখা হবে। এখন রথ কত দূর আছে সেটাও জানি না, রথের রশি টানতে পারবো কিনা। মেন রাস্তা যেখান দিয়ে রথ যাবে সেখানে এসে দাঁড়িয়ে আছি, আর মার সঙ্গে দেখা যাচ্ছে। মুন আর অনিমা এখনো ওদের মনে হয় ছুটি হয়নি, মা এসে এখানটায় দাঁড়িয়ে আছে, ওরাও আসবে।
রথ আসুক, এখান থেকে সঙ্গী হব।
হ্যাঁ, এখান থেকে সঙ্গী হবে।
দাদা জিজ্ঞেস করবি।
কেন
আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, ঘরে কিছু আওয়াজ আসছে। আস্তে আস্তে অনেকটা আগে এসেছে। এই রাস্তাটা পুরোটাই লোকজন এসে গিয়েছে। দেখো ওইদিকে দেখো কত লোক এসেছে।
আসছিস কই তাই? তুই দাঁড়িয়ে গেছে জায়গায়।
রাস্তা দেখা যাচ্ছে না লোকে লোকে,
ভ্যান আসছে, ও ধরো।
দুই পারে লোক ভরে গিয়েছে। গাড়িগুলো আবার পাস করছে।
বাহু তুলে জয় দাও জয় দাও, জয় দিলে জয় হয়ে যাবে। জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজ আমাদের বহু সৌভাগ্য, আজ উনি মন্দির থেকে বেরিয়েছে সবাইকে দর্শন দেওয়ার জন্যে। আবল বৃদ্ধ বনিতা কানা খোঁড়া বোবা মতিমাত তিনি দর্শন করবেন। তাতে কি হবে আমরা বলতে পারবো না, কিন্তু ত্রিভুবনে করে যার চরণবন্দন, ভগবানের বন্দনা সবাই করে। এখানে বাসুদেব ঘোষ বলছে না, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। লীলাতেও আছে, যখন রাজা প্রতাপরুদ্র তাকে দেখিয়েছিল যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। জগন্নাথ বল্লভ বলল, হ্যাঁ, জগন্নাথ বল্লভ উদ্যানে উনি যখন হরিকথা বলছিলেন, হরে কৃষ্ণ জয় জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ,
জয় জয় জগন্নাথ,
ত্রিভুবনে করে যার চরণ বন্ধ,
ত্রিভুবন করে তার চরণ বন্ধ।
জয় জয় জগন্নাথ শচীর নন্দ, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা,
হরে গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা,
নিরাধার ভাবে বেগুরায় অবতার,
ভাবে এনে করায় অবতার।
হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার। জয় জগন্নাথ শচীর নন্দন, জয় চরণ বন্দন।
সুযোগ করে দিন। প্রত্যেক ভক্ত মণ্ডলীর কাছে আমাদের অকুণ্ঠভাবে সহযোগিতা আবেদন থাকবে। আপনারা আমাদের পাশে থাকুন।
ভগবান জগন্নাথ দেবকে নিয়ে আমরা ছুটি ছুটি খাই। অত্যন্ত আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের বারুইপুর পূর্ব বিধানসভার আমাদের হৃদয়ের
আর দেবে কখন?